আসসালামু আলাইকুম। কলার থোর ভাজি বা কলার মোচা। কলার থোর কাটার অনেক কঠিন, হাত কালা হয়ে যায় কাটলে এবং খুবই কষ্টকর কাটাটা। পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হয়, না হয় তিতা লাগে, এটা একটা কষ থাকে। ভালো করে লবণ দিয়া ধুয়ে নিতে হয় এবং সিদ্ধ করে নিয়েছি। এবং সিদ্ধ করতে হবে, নরম হলে পানিটা সেঁকে নিতে হবে। 10 মিনিটের মতো সিদ্ধ করেছি এবং পানিটা সেঁকে নিব। পানি একটু বেশি দিতে হয়, বেশি দিলে কষটা ভালো করে পড়ে যাবে। খুবই পুষ্টি সমৃদ্ধ এবং আয়রন আছে, ভিটামিন। পেঁয়াজ কাঁচামরিচ আমি কেটে নিয়েছি। 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। এটা অপ্রচলিত একটা খাদ্য। পেঁয়াজ কাঁচামরিচ একটু ভেজে নিব হালকা করে এবং দিয়ে দিলাম সিদ্ধ করা কলার থোর। চুলার তাপ একটু কমিয়ে নিব এবং মাঝে মাঝে নেড়ে চেড়ে নিব। দিয়ে দিলাম হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। ভালো করে মিশিয়ে নিব। খুব যে সুস্বাদু সেরকম না, তবে ভালো লাগছে আর কি। ভালো করে যদি আমি ধুয়ে নিতাম তাহলে তিতা ভাবটা একটু চলে যেত এবং মোটামুটি ভালোই লাগছে। কিন্তু একটা সমস্যা হয়েছে, দাঁতও বাজে জায়গা খাইলে। দিয়ে দিলাম একটি ডিম ভেঙে, এটা অনেকটা মাংসের মতনই হয়ে যায় আর কি, আঁশ থাকে। কলার থোর বা কলার মোচা ভাজি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে বিপুল কুকিং চ্যানেলের পাশেই থাকুন। Please subscribe Bipul cooking. কলার মোচাটা অল্প একটু রেখে দিয়েছিলাম ভাজির জন্য। কলার থোরের ভাজি ভালো, ভাজিটা তিতা কম লাগে, ভাজির জন্য রেখে দিয়েছিলাম।